আসসালামু আলাইকুম, Mobile and cover related one এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেভেন প্রো দেখতেই পাচ্ছেন, Pova seven pro. এই স্মার্টফোনটি সম্পর্কে আপনাদের কাছে কিছু আলোচনা করব। আপনারা এই স্মার্টফোনটির বিশদ তথ্য পাবেন আজকের এই ভিডিও টপিক থেকে। সো শুরুতেই বলবো, আমাদের Mobile and cover related one এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে পারে নাই, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল আইকন বাজিয়ে আমাদের প্রতিদিন ভিডিও আপলোড করতে অনুপ্রাণিত করবেন। কারণ মোবাইল এবং মোবাইলের অ্যাক্সেসরিজ আইসিটি বা তথ্য প্রযুক্তির যুগে অনেক ব্যাপক কিন্তু সাড়া ফেলেছে। মোবাইল এমন একটা প্রযুক্তি বা ডিভাইস হয়ে উঠেছে যে প্রত্যেকের হাতে কিন্তু হ্যান্ডফোন আছেই আছে, তাই না? মোবাইল ছাড়া কিন্তু বর্তমান সময় কিন্তু অচল। নেট এবং তথ্য প্রযুক্তির যুগে কিন্তু আমরা ঘরে বসে বিভিন্ন রকমের তথ্য আহরণ করতে পারছি, ডাটাগুলো সংগ্রহ করতে পারছি। কিসের মাধ্যমে? এই মোবাইল কানেক্টিভিটির মাধ্যমে। সো মোবাইলটাকে খুব গুরুত্বপূর্ণ দেওয়া হচ্ছে বর্তমান সময়ে। তো চলুন, seven pro, Pova seven pro এই স্মার্টফোনটি কনফিগারেশন নিয়ে আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। সো আজকের এই ভিডিও টপিক্সটিকে গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখতে থাকুন। এই স্মার্টফোনটিতে ছয় জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি ফোন মেমোরি আছে, আট একশো আঠাশ ফোন মেমোরি আছে, পাশাপাশি দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টটাও আমাদের চোখে পড়ার মতো। তো প্রত্যেকটা স্মার্টফোনের কিন্তু কনফিগারেশন থাকে, এটা আমরা সবাই জানি। এখানে পাঁচ হাজার পাঁচশো আম্পিয়ারের কিন্তু লাইথিয়াম ব্যাটারি দেওয়ার কারণে, এর পাওয়ারফুল কিন্তু টাইপ সি চার্জিং পুটের কারণে, এর চার্জার ওয়াটের কারণে এই স্মার্টফোনটি তো অত্যন্ত দ্রুত গতিতে মাত্র ফর্টি ফাইভ মিনিটসে কিন্তু hundred percent charge full backup up করে নিতে পারবেন। সিক্স পয়েন্ট ফাইভ মিলিমিটারে কিন্তু এর ফিটনেস দেওয়ার কারণে এই স্মার্টফোনটি অত্যন্ত স্লিম হয়েছে এবং এর ওয়েটটা এত কম, মাত্র কয়েক গ্রাম এর ওয়েট দেওয়ার কারণে এই স্মার্টফোনটি কিন্তু হাতে নিয়ে কিন্তু সন্তুষ্ট বোধ করতে পারছেন। তো চলুন, এই স্মার্টফোনটিতে আর কি কি কনফিগারেশন আছে, বিশেষ করে বর্তমান সময়ে গেমস লাভার যারা রয়েছে, যারা গেমিং পারফরমেন্স করতে চাচ্ছেন, যারা গেম পারফরমেন্স করছেন, তাদের জন্য আজকের স্মার্টফোনটি কেমন হবে? হ্যাঁ, আপনাকেই বলছি, এই স্মার্টফোনটিতে যে প্রসেসর দেওয়া আছে, প্রসেসরের দরুন কিন্তু স্মার্টফোনগুলো ল্যাকিং করার ক্ষমতা কিন্তু রাখে। প্রসেসর যদি ভালো হয় সেই স্মার্টফোনটা ল্যাক করবে না, এটাই স্বাভাবিক। প্রসেসর যদি ভালো হয় সেই স্মার্টফোনটা কিন্তু অল্প ব্যবহারেই গরম হবে না, এটা যেমন সত্য, তেমনি একটা স্মার্টফোনের র্যাম রোম যদি ভালো না হয় সেই স্মার্টফোনটা কিন্তু ফাস্টলি রানিং করাতে পারবেন না। সো র্যাম রোমের গুরুত্ব যতটা, প্রসেসরের গুরুত্বও কিন্তু ততটাই। আমরা কিন্তু প্রত্যেকেই জানি যে প্রসেসর স্মার্টফোনের প্রাণ কেন্দ্রবিন্দু। হ্যাঁ, এ কথাটা কিন্তু নাইনটি পার্সেন্ট সঠিক হলেও টেন পার্সেন্ট কিন্তু র্যাম রোমের একটা বিষয় থাকে। টেন পার্সেন্ট কিন্তু র্যাম রোমের ক্ষেত্রেও কিন্তু রাখতে হবে। স্মার্টফোন প্রসেসর দিক থেকে ভালো, হ্যাঁ, গুডনেস অনেক ভালো, কিন্তু সেই স্মার্টফোনটিতে দেখবেন র্যাম কম, সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স পাবেন না। আপনি নাইনটি পার্সেন্ট পাচ্ছেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন না। কেন? এই স্মার্টফোনটিতে র্যাম কম। আচ্ছা ভাই, একটা স্মার্টফোনে ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে মাত্র পাঁচ হাজার, সে ধরুন মাত্র পাঁচ হাজার ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে, কিন্তু ক্যামেরার মেগাপিক্সেল দেওয়া আছে এইট মেগাপিক্সেল। বিষয়টা কেমন হচ্ছে একটু একটু কিন্তু জাজমেন্ট করেন। আপনাদের কিন্তু বোঝানোর জন্য কিন্তু অন্যান্য প্রসঙ্গেও কিন্তু যেতে হয়। পাঁচ হাজার আম্পিয়ারের কিন্তু ব্যাটারি দেওয়া আছে, ক্যামেরা মেগাপিক্সেল দেওয়া আছে মাত্র রিয়ার এইট মেগাপিক্সেল বা ফ্রন্টে এইট মেগাপিক্সেল। সেক্ষেত্রে কেমন হচ্ছে? সেক্ষেত্রে কিন্তু স্মার্টফোনটিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি ব্যাকআপ আপ পাইলেও, চার্জের ব্যাকআপ আপ পাইলেও কিন্তু ক্যামেরাতে কিন্তু আপনি অসন্তুষ্ট, তাই না? সো ক্যামেরার সেকশন শুধু ভালো হলেই কিন্তু হবে না, বা ব্যাটারি সেকশন শুধু ভালো হলেই হবে না, দুইটাই আপনাকে দেখতে হবে। আপনার ব্যবহার বিধির উপরে কিন্তু নির্ভর করে স্মার্টফোনের কিন্তু চাহিদা। আপনি একটা স্মার্টফোন ব্যবহার করছেন, এই সেভেন প্রো যেটা বলছি, সেভেন প্রো সে ধরুন আপনি ব্যবহার করছেন টোয়েন্টি কের উপরে যার মার্কেট প্রাইস আপনি ব্যবহার করছেন, এই স্মার্টফোনটি আপনি ব্যবহার করে ভালো লেগেছে, আপনি কিন্তু অন্য আপনার বন্ধু বান্ধবদের কিন্তু কি করবেন, এই সেভেন প্রো নেওয়ার জন্য কিন্তু সাজেস্ট করবেন, তাই না? যখন আপনি সেভেন প্রো সম্পর্কে পরিপূর্ণ ধারণা আইডিয়া নিয়ে নেবেন যে না আসলে টেকনো সেভেন প্রোটা কি ভালো করেছে, Pova seven প্রোটা ভালো করেছে, এর কনফিগারেশন, এর র্যাম রোম সেকশন, প্রসেসর সব কিছুই ভালো করেছে, সেক্ষেত্রে কিন্তু গুডনেস কিন্তু আপনি ইয়ে পাচ্ছেন, পারফরমেন্স পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সাজেস্ট করছেন অন্যদেরকে নেওয়ার জন্য। এক্ষেত্রে কী হচ্ছে, এই ব্র্যান্ডটাকে আরও বেশি প্রমোট করা হচ্ছে আর প্রচার হচ্ছে। আর টেকনো সেভেন প্রো কিন্তু যেন তেন ফোন নয় ভাই, একটা আগুন বরাবরের ফোন। আমি কিন্তু দেখেছি সেলফি, যেটা দেখেছি সেলফি এক্সপার্ট। আসলে সেভেন প্রোতে কি মানে ক্যামেরার যে মেগাপিক্সেল দেওয়া আছে, সেলফিটা জোস আছে, সব বিষয়গুলোই কিন্তু মানে এক্সিলেন্ট হবে বলে আমি মনে করছি। Tecno seven pro, Pova seven pro প্রত্যেকেরই পছন্দের একটা স্মার্টফোন হতে পারে আমি মনে করি। আপনারা যারা যারা এই সেভেন প্রো নিতে চান নিতে পারবেন। অবশ্যই অবশ্যই আমার পক্ষ থেকে একটা সাজেস্ট থাকবে যে সেভেন প্রো আসলে যাদের বাজেট রেঞ্জ টোয়েন্টি কে বা টোয়েন্টি কে এর উপরে, তারা কিন্তু এই সিরিজের স্মার্টফোনগুলো নিতে পারবেন। আমি বলছি না যে আপনি সেভেন প্রোর গ্রাহক, আপনি সেভেন প্রো ব্যবহার করেন, বাট আপনারা একটু জাস্টিফাই করে দেখবেন, আমাদের ভিডিওগুলোকে একটু পর্যালোচনা করে দেখবেন, বিভিন্ন ইউটিউবারদের ভিডিওগুলো পর্যালোচনা করে দেখবেন যে তারা কি বলেছে। সেভেন প্রো কি আসলে ফেলে দেওয়ার মতো একটা স্মার্টফোন নাকি সাদরে গ্রহণ করে নেওয়ার মতো একটা স্মার্টফোন, একটু আপনারা জাস্টিফাই করবেন, দেখবেন যে বুঝতে পারবেন হ্যাঁ সেভেন প্রোতে যে কনফিগারেশনগুলো দেওয়া আছে আসলে জোস কোয়ালিটি কনফিগারেশন দেওয়া আছে। সো আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সেভেন প্রোটা নেবেন। সেভেন প্রো অনেক ভালো একটা স্মার্টফোন হতে চলেছে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল আবারও নতুন একটি ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।